জীবনের প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, কিন্তু এতটা পারফেক্ট হবে কখনোই ভাবতে পারিনি। নতুন বছরকে ঘিরে কত শত আয়োজনের ভিড়ে আজকে আমার আয়োজনে থাকবে কাচ্চি বিরিয়ানি। কাচ্চি যেহেতু হবে, কাচ্চি তো আলু ছাড়া একদমই জমে না।
আর
যদি হয় নতুন বছরে নতুন আলু, তাহলে তারও বেশি মজা হয়। নতুন বছর উপলক্ষে বাড়ির সবাই মিলে বায়না করছিল আমার হাতের কাচ্চি খাবে। তো কি আর করার, যেই কথা সেই কাজ, আমিও মাটির চুলায় রান্না করে ফেললাম দারুণ মজা করে চিকেন কাচ্চি। যেহেতু কাচ্চি রান্না করব সেহেতু বাসমতি চাল ছাড়া তো একদমই চলে না, সেই জন্য কাচ্চির যা যা লাগবে সব উপকরণ নিয়ে নিয়েছি। আর কাচ্চিটা কিন্তু আমি একদমই একা একা রান্না করিনি, তানিশা আমার সাথে অনেক হেল্প করেছে, আমার মেয়েটা আমার সাথে অনেক হেল্প করে মাশাআল্লাহ।
কে আমার তার
তারপর বলো তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
পুরা
পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুনের আগমন। অতীতের যত ভুলভ্রান্তি আছে সবকিছু ক্ষমার দৃষ্টিতে দেখে নতুন করে জীবন গুছিয়ে নিব আমরা সবাই। আর এইদিকে তো পেঁয়াজ কাটতে গিয়ে তানিশার চোখের নাজেহাল অবস্থা।
আর কি
কি আর করার, মেয়ে মানুষদের তো সব কাজ শিখতে হয়, সেই জন্য তানিশা অনেক কাজ করছে।
যে
যেহেতু ডিম ছাড়া কাচ্চিটা একদম অসম্পূর্ণ, সেই জন্য ডিম দিয়ে নিচ্ছে তানিশা গরম পানিতে। আবার ঘরে কিছু কোয়েল পাখির ডিম ছিল, ওইগুলিও দিয়ে নিচ্ছিল। আবার অন্যদিকে বাসমতি চালগুলো তানিশা ঢেলে নিচ্ছিল, কারণ এগুলো এখন ভিজতে দেওয়া হবে।
আজ
আজকে অনেক কাজ বাড়িতে, আর কাজ যেদিন বেশি থাকে সেদিন তো আমার ছোট্ট বাবাইটা ঘুমানোর নামই নেয় না।
যে
যেদিন কাজ থাকবে বেশি সেদিন আমার বাবাইটা একদমই ঘুমায় না, সারাক্ষণ তাকিয়ে থাকে। আর আমাকে এমন করেই বসিয়ে রাখে যেন আমি কোনো কাজ না করি, শুধু ওকে নিয়েই বসে থাকি।
আর
আবার এদিকে তানিশা আলুগুলিকে একটু কালার মেখে নিচ্ছিল, কারণ আলুগুলো এক্ষুনি ভাজা হবে। মনে মনে ভীষণ টেনশন হচ্ছিল, কারণ বিরিয়ানি তো অনেক রান্না করেছি, কিন্তু কাচ্চি বিরিয়ানি কিন্তু আমি কখনোই রান্না করিনি। আচ্ছা, রান্না করতে করতে তো রান্নাটা পারফেক্ট হয় তাই না? একটু ভুল ত্রুটি না হলে কি করে শুধরাবো। আর এইদিকে তো আমার মামনিটা আলুগুলো এত সুন্দর করে ভেজে নিচ্ছিল, দেখো তোমরা কত সুন্দর কালার।
যে
যেহেতু আলুগুলা ভাজা হয়ে গেছে সেই জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম।
এলাম
এদিকে আবার পানি বসিয়ে দিয়েছি, কারণ বাসমতি চালগুলো অনেকক্ষণ আগে ভিজিয়েছিলাম। আর গরম পানিতে তো আমি তেজপাতা, এলাচ, দারচিনি সকল মশলা দিয়ে বসিয়েছিলাম।
আর আল
আলুগুলোকে আমি অর্ধসিদ্ধ করে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজ বেরেস্তাও একদম রেডি। আর এইদিকে আমি মুরগিটাও বসিয়ে দিলাম রান্নার জন্য। আমার বাচ্চারা তো চিকেন ছাড়া কিচ্ছু বুঝেই না, সেই জন্য চিকেন দিয়ে আজকে কাচ্চি করবো। আর শুধু আমার বাচ্চারা না, আমার মনে হয় ম্যাক্সিমাম বাচ্চারাই চিকেন পছন্দ করে অনেক বেশি।
আর আর
অন্য সব মাংসের তুলনায় চিকেনের হাঁসটা নরম হওয়াতে চিকেন থাকে বাচ্চাদের পছন্দের শীর্ষে।
সে
মাংস রান্না তো আমার একদম কমপ্লিট। তো যেই পাতিলে আমি কাচ্চি রান্না করব সেই পাতিলে চিকেনটা বেড়ে নিচ্ছিলাম।
অর
অর্ধেকটা মাংস আমি পাতিলের নিচে দিয়ে তারপরে আবার উপরে অর্ধ সিদ্ধ করা বাসমতি চাল আর পেঁয়াজ বেরেস্তা, সাথে ঘি আর আলু ভাজাটা দিয়ে দিচ্ছিলাম।
অর
তারপর আবার উপর দিয়ে আমি চাল দিয়ে দিচ্ছি। আর এরকম ভাবে 2-3টা স্টেপ ভাবে আমি চাল আর মাংস দিয়ে দিচ্ছিলাম।
আর
এরকম করে দিলে হয় কি, মাংস চালটা পুরোপুরি ভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। আমার রান্নাটা কি ঠিকঠাক মতো হচ্ছে কিনা আমি নিজেও জানি না।
না
রান্নার মধ্যে যদি কোনো ভুল হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে তোমরা। আর উপরে তো আমি লিকুইড করে দুধটা দিয়ে দিয়েছিলাম।
আর
আর এখন দিয়ে দিব সামান্য একটু জর্দা কালার। যেহেতু বাচ্চারা দোকানের মতো পারফেক্ট কাচ্চি খেতে চায়, সেজন্য চাইছি একটু পারফেক্ট হওয়ার জন্য। আর এখন তো এটাকে দমে বসিয়ে রাখবো। আর দমে বসানোর জন্য আমার এইভাবে করে আটা দিয়ে পুরোটা মুখ বন্ধ করে দিতে হবে। দেখেছো কিরকম পারফেক্ট করে মাটির চুলায় কাচ্চি রান্না করে ফেলছি। প্রায় 1.5 ঘন্টার মতো দমে রেখেছিলাম আর এখন তুলে ফেলবো। বিশ্বাস করো কি বলবো, যখনই ঢাকনাটা খুলতেছিলাম এত সুন্দর সুগন্ধ চারিদিকে একদম মৌ মৌ করছে, পুরাই যেন মনে হচ্ছে কাচ্চি ভাইয়ের দোকানের কাচ্চি বিরিয়ানির সুঘ্রাণ। ও কাচ্চির মশলাটা যে অফ ক্যামেরায় দিয়েছিলাম সেটা তো তোমাদের দেখাতেই মনে নেই। দেখো কাচ্চির রাইসটা কত সুন্দর হয়েছে। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি এত মজা করে এত সুন্দর করে কাচ্চি রান্না করতে পারবো। আজকে কাচ্চি খেয়ে তো সবাই একদম পাগল হয়ে গেছে। এখন তো আমাকে প্রায় সময় ওরা কাচ্চি রান্না করতে বলবে। আজকে কিন্তু আমি 1 কেজি চাউলের কাচ্চি রান্না করেছিলাম আর পুরো ফ্যামিলি প্যাক হয়ে গেছে। আর এই কাচ্চি খাওয়ার জন্য যদি বাচ্চাদেরকে বাইরে নিয়ে যেতাম তাহলে গুনতে হতো বড় অঙ্কের টাকা। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো বাড়ির খাবার সবচেয়ে বেশি হেলদি, আর বাচ্চাদের জন্য তো বাড়ির খাবার কোনো বিকল্পই নেই। কাচ্চি রান্না করতে গিয়ে সারাদিন আমার অনেক কষ্ট করতে হয়েছে এই বাবুটাকে নিয়ে। কিন্তু দেখো যে রান্না করা শেষ হয়েছে এমনিতে আমার ছোট্ট বাবাইটা ঘুমিয়ে গেছে। এখন ওরা সবাই খেয়ে নিচ্ছে আর আমরা এখন সবাই বাড়ির ছাদে এসেছি। তো ওরা তো অনেক মজা করে খাচ্ছে। আর তোমরা যারা যারা খেতে চাও জলদি জলদি চলে এসো আমাদের বাড়িতে। আজকে তো তানিশা মহা খুশি আর ভীষণ খাস করে খাচ্ছে কাচ্চিটাকে। আর আমার সারাদিনের এত কষ্ট পরিশ্রম সবকিছু সার্থক, কারণ জীবনের সবকিছু ওদের জন্য। সারা জীবন ধরে যেন এমন করেই তোমাদের সেবা যত্ন করতে পারি সেই প্রত্যাশায় আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরের আগামী দিনগুলো যেন সবার সুন্দর কাটে সেই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।